থেকে আজ বইমেলায় আরো একজনকে আমরা পেয়ে গেছি, যিনি বইয়ের লেখক রজত সরকার মহাশয়। তার এবছর নতুন কি বই প্রকাশ পেল, আসুন খোঁজ নিয়ে দেখি। এবছর কি বিষয়ে আপনার বা বইয়ের বৈষয়িকটা কি?
আমার দুটো উপন্যাস বেরিয়েছে এবছর, একটা ভ্রমণ পিপাসু প্রকাশনী থেকে, আর একটি বেরিয়েছে পৌষালী প্রকাশনী থেকে। আমার গল্পের সাধারণত বিষয়বস্তু থাকে ভ্রমণ কেন্দ্রিক, কিন্তু সেটা মানে নিছক ভ্রমণ নয়, এটা একটা প্রেমের গল্প। প্রথমে আমি যেটা বলছি সেটা হচ্ছে উর্বা শুধু তোমার জন্য, পৌষালী প্রকাশনী থেকে বেরিয়েছে এবছর। 4 নম্বর গেটে 185 নম্বর স্টলে পাওয়া যাচ্ছে আমার বইটা। বইটা হলো মানে একটি মেয়ে উর্বা, তার জীবনের সংঘর্ষের কথা। নায়ক, গল্পের যে নায়ক সে হচ্ছে এক চা বাগানের মালিক, এক নয় একাধিক চা বাগানের মালিক। তার সঙ্গে এই উর্বার প্রেম, এই প্রেমের ওঠা পড়ার নানা দিক দেখানো হয়েছে এই বইটাতে। আর যেটা হচ্ছে প্রেমের বিতস্তা, প্রেমের বিতস্তা হচ্ছে এরকমই একটা প্রেমের গল্প যেখানে আজকাল একটা মানে প্রি ম্যারেজ ফটোশুটের ব্যাপার থাকে, সেটার উপরে ভিত্তি করে লেখা এবং কিছু কুসংস্কার, মানে অনেক সময় অনেক বিয়ে ঠিক হওয়ার পরেও ওই পুষ্টি মিলল না বলে সেই সম্পর্ক নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, সেই জায়গাটাকে কিছুটা তুলে ধরেছি। এটা আর একটা গল্প, মানে প্রেমেরই গল্প। এই গল্পটা প্রেক্ষাপট হচ্ছে আমাদের সিকিম, গ্যাংটক, নর্থ সিকিম এর ওপরে। আর উর্বা শুধু তোমার জন্য হচ্ছে দার্জিলিং এর তাকদা চা বাগান বেস্ট, আর কিছুটা একটুখানি ভুটানও আছে। তো বেড়ানোটা প্রধান উপজীব্য নয়, গল্পগুলো কোন জায়গা দিয়ে উঠে এসেছে এবং তার পরিণতি কি সেইটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। এখন সবটাই পাঠকের ওপর, পাঠক কিভাবে আমার গল্পটি নেবেন তাদের সুচিন্তিত মতামতের জন্য আমি সবসময় আগ্রহী থাকি। এর আগেও আমার দুটো উপন্যাস বেরিয়েছে, উর্বা ছাড়াও একটা বেরিয়েছিল অন্য প্রেমের গল্প, যেটা ছিল হিমাচল প্রদেশের ওপর, এবং গত বছর বেরিয়েছিল রেশমি পরশে, যেটা সিকিমের সিল্ক রুটের ওপর। এটাও ভ্রমণ নির্ভর প্রেমের কাহিনী ছিল, এগুলোও ভ্রমণ নির্ভর প্রেমের কাহিনী। তবে এই প্রেমগুলোকে আমি আমার আঙ্গিকে তুলে ধরার চেষ্টা করেছি, বাকিটা পাঠকের ওপর কিরকম
একটা প্রশ্ন শুধুমাত্র আমার নয়, হয়তো বা দর্শকেরও জেগে উঠছে যে আজকের দিনে আমরা আধুনিক ঠিক কথা, কিন্তু ওই আধুনিকতার মাঝখানেও আবার যেন সেই আগেকার যে ঘেরাটোপ, আগেকার যে নিয়ম নিষ্ঠা, সেগুলো আবার কিন্তু আজকের দিনে উঠে আসছে। অর্থাৎ কুসংস্কার আমরা মানছি না বলছি, আবার ইয়াং জেনারেশনের মধ্যে কিন্তু এই কুসংস্কারটা আবার উঠে আসছে, আবার করছে। কি বলবেন এই বিষয়টা নিয়ে? বইয়ের
একেবারেই সংস্কার আর কুসংস্কার দুটোর মধ্যে একটা ফারাক থাকা উচিত। কিছু সংস্কার যেগুলো রয়েছে যেগুলো খুবই ভালো, আমাদের সনাতনী জীবনযাপন যেটা, তার মধ্যে থেকে সব সময় আমাদের যেমন বিয়ের প্রচুর অনুষ্ঠান থাকে, আপনার সেইগুলোতে অনেক কিছু আপনার কি বলবো রীতি রেওয়াজ আছে যেগুলোকে তুলে ধরা হয়। তো সেইগুলোর মধ্যেই যেমন কড়ি খেলা বলুন, আবার আজকাল আধুনিকতার তাগিদে একটা অনুষ্ঠান বাঙালিদের মধ্যে এসেছে সঙ্গীত। এই সঙ্গীতটা
সেটা যেমন সংযোজন হয়েছে নতুন,
নতুন সংযোজন, এবং আরেকটি সংযোজন হয়েছে প্রি ম্যারেজ ফটোশুট,
সাথে মেহেন্দিও অ্যাড হয়েছে,
মেহেন্দি, হ্যাঁ, একেবারে এগুলোকে আমি অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু ওই মানে জন্মের দোষ, জন্মছক, আমার মনে হয় জন্মছকের থেকে ব্লাড গ্রুপ পরীক্ষা যদি কিছু করাতেই হয় বা শারীরিক পরীক্ষা, সেগুলো করা উচিত।
সব মিলিয়ে যে, হ্যাঁ,
এই
মেইনলি থ্যালাসেমিয়া।
থ্যালাসেমিয়া এই ধরনের গুলো করা উচিত। কিন্তু ওই আপনার জন্মছকের ব্যাপারটাতে আমি খুব একটা বিশ্বাসী নই। একটা মানুষের হৃদয়ের মিলনে জন্ম বা গ্রহ কতটা বাধা হয়ে দাঁড়ায় সেটা অ্যাস্ট্রোলজি যাদের বিষয় তারা বলতে পারবেন। আমি সাধারণ মানুষ হিসেবে সাধারণ মানুষের লেখালেখি, সাধারণ মানুষের কথা তুলে ধরি, সেখানে আমার এটা এতটা প্রাধান্য পায় না।
অর্থাৎ আপনার লেখা যে গল্প, তাতে তার উপজীব্য বিষয় হচ্ছে কুসংস্কার ভার্সেস সংস্কার।
হ্যাঁ, সেটা হচ্ছে প্রেমের বিতস্তা গল্পের জন্য।
হ্যাঁ, প্রেমের বিতস্তা।
আর এই উর্বা শুধু তোমার জন্য হচ্ছে একটা প্রেম বিরহের কাহিনী।
একদম একটি পাহাড়ি মেয়ে,
হ্যাঁ, না, মেয়েটি পাহাড়ি নয়, মেয়েটি একেবারে কলকাতারই মেয়ে। হ্যাঁ, সে
কিন্তু সে বিয়ে যাকে করেছে সে বা প্রেম করেছে যার সঙ্গে, সে টি এস্টেট, তার টি এস্টেট।
তার ব্যবসাটা হচ্ছে পাহাড়, হ্যাঁ, টি এস্টেট, পাহাড় কেন্দ্রিক। এবং এই প্রচ্ছদে যে ছবিটি রয়েছে, এই ছবিটিও হচ্ছে কিন্তু ওই তাকদারি ছবি, তাকদার চা বাগানের ছবি। আমি সেখানে গিয়ে নিজের মতন করে আমি ছবিগুলো করে এসেছিলাম এবং সেখান থেকে আমার মাথায় এসেছিল এই গল্পটা।
কত কত নাম্বার স্টলে আপনার বইগুলো পাওয়া যাচ্ছে যদি দর্শকদের একটু জানান?
হ্যাঁ, আমার গল্প পাওয়া যাচ্ছে পূর্বা শুধু তোমার জন্য পৌষালী প্রকাশনী থেকে পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
এটা হচ্ছে 185 নম্বর স্টল। আর প্রেমের বিতস্তা পাওয়া যাচ্ছে 9 নম্বর গেটের কাছে 613 নম্বর ভ্রমণ পিপাসু স্টলে।
একদম তাই। আমরা আশাবাদী লেখকের বই যেন আপনার মন ছুঁয়ে যেতে পারে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিশ্ব বাংলা টিভি।